চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে রাতের অন্ধকারে বাড়িতে ডাকাতি, বাড়িওয়ালা নিহত। মোহাম্মদ নাসিম আলী, চাঁপাইনবাবগঞ্জ থেকে স্টাফ রিপোর্টার, কেটিভির ডেস্ক রিপোর্ট।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিবগঞ্জ দাইপুকুরিয়া ইউনিয়নের রাতের অন্ধকারে একটি বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় বাড়িওয়ালা একমাত্র সালেহা বেগমকে হত্যা করেছে ডাকাতেরা। বুধবার বিকেল 4টার দিকে শিবগঞ্জ উপজেলার পুকুরিয়া ইউনিয়ন মাদ্রাসা পাড়া এই ঘটনা ঘটে। স্থানীয় এলাকাবাসী জানায়, 17 বছর আগে সালেহা বেগমের বিবাহ বিচ্ছেদ হয়। তিনি বাসায় একাই বসবাস করতেন। বাড়ির আশেপাশের লোকজন ছাগলের চিৎকার চেঁচামেচি করতে থাকলে বাড়ির আশেপাশের লোকজন গিয়ে দেখে সালেহা বেগমের নিথর দেহ পড়ে আছে। ডাকাতের ওই বাসা থেকে কানের স্বর্ণ অলংকার, নগদ টাকা ও মূল্যবান জিনিসপত্র নিয়ে গেছে বলে জানান স্বজনরা। শিবগঞ্জ থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ কিবরিয়া জানান, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হবে। পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
ওনার বাড়ির সাইডে একজন আমাদের মৃত্যুবরণ করে, বয়স্ক মানুষ। আমরা ওখানে তার জানাজায় দাফন কাফনে অবস্থায় থাকাকালীন অবস্থায় আমরা গোরস্থানে শুনতে পাই যে তোমাদের বাড়ির কাছকার একজন মেয়ে মানুষ, হ্যাঁ, এরকম রাত্রে চুরি করেছে। চোরে তার কানের, তার লাখের এবং তালা তুলে ভেঙেছে, বাক্সর দিয়ে তাকে গলায় প্যাঁচ দিয়ে তাকে হত্যা করে চোর পালিয়ে গেছে। হ্যাঁ, আমরা আনুমানিক 3 ঘটিকার সময় জানতে পারি। সে বাড়িতে একা থাকে মেয়ে তো, এবং বাড়িটা একটু পেছন সাইডে ডিহির, সেই জন্য আমরা আনুমানিক প্রায় 3 ঘটিকার সময় জানতে পারি যে উনি মারা গেছে। আইসা দেখছি যে তাই মারা গেছে। মোহাম্মদ আজিজুল হক।
না, এখানে তিনবার মরা বাড়ি জানি। এখন সব জিনিস উঠে বকরি যাবে না, হয়তো বোনের বাড়ি যায়, বোন বহুর কাছে যায়, হয়তো গাছ পাততে যায়।
একটি বইনার বাড়ি, বইন বেটার বাড়ি, সবার বাড়ি এলেতি।
কে বকরি হয়েছে কে জান যে এই লোক এরকম ই আছে ঘরে, জানছি যে হয়তো কোনটা গেছে। আমি দেখিনি, মনে হয় শাশুড়ি না কে দেখলে কি ছেলে পিলা দেখলে, সবার মুখে মুখে শুনে তখন গেনু।
কানে রক্ত কত রে আল্লাহ,
দেখতাও না গলা কি করেছে রে?
প্লাস্টিক কে দিলে?
প্লাস্টিক কাটাইছিলাম না পারলে গরমের লেগে মনে হয় পারলে ঠান্ডা।
মানুষের পাশে। আপনার চারপাশের কোনো ঘটনা, অভিযোগ বা তথ্য কেটিভিকে জানাতে পারেন। আমরা থাকব আপনাদের পাশে। হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।